কিন্তু যারা এখনো চুপ আছেন তাদের উদ্দেশ্যে বলবো, গণতান্ত্রিক প্রক্রিয়াতে শালীনতা বজায় রেখে যারা আবাস যোজনা সার্ভে করতে আসছে তাদের সাথে কথা বলুন। আপনি সাথে সাথে এটাও বলে রাখছি, আপনারা দলবদ্ধ হয়ে গিয়ে কথা বলবেন। আপনাদের দলের মধ্যে তিন চারজনকে কি বলবেন? ভিডিও করতে। ভিডিও আপনারা করবেন, যে অফিসার এসছে, যে আসছে, দরকার লাগলে ভিডিওর কাছে যাবেন, গিয়ে কথা বলবেন। আপনারা শালীনতা বজায় রেখে কাজ করবেন। তারপরে যত কেস দেয়, ডান দিকে উকিল বসে আছে, বাম দিকে উকিল বসে আছে, অ্যাডভোকেট জামির সাহেব, অ্যাডভোকেট পিয়ারুল সাহেব আছে। এই যা কেস দেবে আমরা বুঝে নেব, এটা আপনাদের বলছি, আমরা বুঝে নেব। তবে হ্যাঁ, আমার দুটো শর্ত, গণতান্ত্রিক প্রক্রিয়া হবে, দ্বিতীয় হচ্ছে শালীনতা বজায় রেখে, এর বাইরে আপনারা যাবেন না। এর মধ্যে, এই গণ্ডির মধ্যে থাকুন, সংবিধানের মধ্যে থাকুন। আপনারা তৃণমূলের যত বড় নেতা আছে, এদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জি যদি কেস দেয়, সেটাকেও আমরা বার করে নিয়ে এসে মালা পরিয়ে আপনাদের বাড়িতে পৌঁছাবো, কেউ আটকে রাখতে পারবে না। আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি এখান থেকে, কিন্তু সংবিধানের গণ্ডির মধ্যে থাকতে হবে। বন্ধুগণ, আমি আমার রাজনৈতিক নির্বাচনী প্রচারের দিকে ফিরে আসি। আপনাদের কাছে অনুরোধ এটাই, আপনারা আমাদেরকে দেড় বছরের জন্য সময় দেন। একটা এমএলএ এর কাজ কি? এমএলএ এর কাজ এটাই, এ আমার ওই কলোনিটার নাম কি ছিল? হরে কৃষ্ণ কলোনির যে সমস্যাটা আছে সেটা বিধানসভায় তুলে ধরা। একটা এমএলএ এর কাজ কি? এখানকার কৃষকদের দুর্দশার কথা বিধানসভায় তুলে ধরা। একটা এমএলএ এর কাজ কি? হাড়োয়া বিধানসভাতে কলেজ নাই, কলেজের দাবি করা। একটা এমএলএ এর কাজ কি? এখানকার পরিযায়ী শ্রমিকদের সমস্যার কথা বিধান আইনসভায় তুলে ধরা। ওখানে আইন তো, যেখানে আইন তৈরি হয় সেখানে তুলে ধরা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এমএলএ গিয়া যদি একদম বেঞ্চে বসে ঘুমায় তাহলে হবে কি করে? এবার আপনি বলতে পারেন, ভাইজান এমএলএ ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না কি করে বুঝবো? ঘুমাচ্ছে কি ঘুমাচ্ছে না কি করে বোঝার জন্যই তো বিধানসভা টিভি দরকার। বিধানসভার মধ্যে কে কি করছে সেটা জানার জন্য দরকার তো। তাই আপনাদের বলি, এমএলএ এর কাজ হচ্ছে গ্রামীণ হসপিটাল, ব্লক হসপিটাল যেগুলো আছে সেইগুলো ডেভেলপ কিভাবে হবে ওখানে তুলে ধরা। কেন সারা পশ্চিম বাংলায় সাড়ে দশ কোটি মানুষের মধ্যে দুশো চুরানব্বই জন যায়, তাদের ফাংশনটা কি, তাদের কাজটা কি আগে জানতে হবে। যদি তাদের কাজটা না জানতে পারি আমরা, তাহলে কি ওই ভোট আসবে ভোট যাবে, যাকে মনে হবে ভালো লাগে না ভোট দিয়ে দেবেন, এতে লাভ কিছু হবে না। আপনাদের জানতে হবে এমএলএ এর কাজটা কি।
সাড়ে দশ কোটি মানুষকে তাহলে তার মধ্যে থেকে মাত্র দুশো চুরানব্বই জনকে পাঠাচ্ছে কোথায়? বিধানসভায়। আমরা বলি অ্যাকচুয়ালি ওটা আইনসভা। ও বাবা, এটা চুপ করো না বাবা, এই চুপ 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 করো। ওকে থাক, ওকে দাঁড় দাঁড় দাঁড়াক না বাবা, দাঁড়াক। এই এই ভাই চুপ করো, চুপ। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে সরিয়ে বুঝিয়ে সরিয়ে। এমএলএ সাড়ে দশ কোটি মানুষ পশ্চিমবাংলা থেকে দুশো চুরানব্বই জন কোথায় যায়? আইনসভার মধ্যে। আইনসভায় গিয়ে তার কাজ কি? আইনসভার মধ্যে গিয়ে তার একাধিক ডিউটি আছে। প্রথম ডিউটি হচ্ছে কি করা? মাসের শেষে এক লাখ কুড়ি হাজার টাকা গুনে পকেটে ভরে লিয়া, তাই না? এমএলএর মাইনে কত বলুন তো? সব মিলিয়ে এক লাখ কুড়ি। তাহলে ওইটা নিয়ে পকেটে ঢুকিয়ে নিও, তাই তো নাকি? তার সর্বপ্রথম কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্যাগুলো আছে, যেখানে আইন তৈরি হচ্ছে সেই জায়গায় গিয়ে বলা যে আমার এই সমস্যা, এগুলো সমাধান করা হোক। আপনাদের যিনি বিদায়ী এমএলএ ছিলেন তিনি কটা কথা বলেছেন, আগামী দিনে কে কটা কথা বলবে, অনেক প্রশ্ন থেকে যাচ্ছে। আমি আপনাদের বলতে পারি, আপনারা যদি দেড় বছর আমাদেরকে টাইম দেন, এই দেড় বছরে আমাদের মধ্যে থেকে আমাদের পিয়ারুলকে যদি পাঠান, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি সাড়ে তিন বছরে যতটা না কথা হাড়োয়া বিধানসভার জন্য বিধানসভায় উঠেছে, দাবি উঠেছে, এই দেড় বছরে তার থেকে দ্বিগুণ আওয়াজ তুলবে আপনাদের অধিকারের জন্য, আপনাদের সমস্যার কথা। এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। এবার সমাধান কি করে হবে? দুশো চুরানব্বই এর মধ্যে যাদের একশো সাতচল্লিশটা বিধায়ক থাকবে, অর্থাৎ যারা সংখ্যাগরিষ্ঠতা পায়, তারা এই সমস্যাগুলোকে সমাধান করবে। তাহলে সমাধান করার দায়িত্ব কাদের? সরকারের। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে কি বলবে? এখানকার আদিবাসীদের যে সমস্যা, রাস্তাঘাটের সমস্যা, এদের বাড়ির সমস্যা, পাট্টা জমির দরকার, যেটা পাট্টা পাওয়ার দরকার সেটা পাচ্ছে না, তার আওয়াজ তুলবে। পিয়ারুল বিধানসভায় গিয়ে বলবে রিফিউজি ল্যান্ড ওই দেগঙ্গায় যেটা চুরি হয়ে যাচ্ছে, আমার রিফিউজি ভাইদের জন্য যেটা বরাদ্দ করা হয়েছিল তৃণমূলের আমলে, সেটা চুরি হয়ে যাচ্ছে, ওটা উদ্ধার করে আবার ওই ভাইদেরকে ফিরিয়ে দিতে হবে, এর আওয়াজ তুলবে বিধানসভায়। আপনার বিধানসভায় গিয়ে এই দেড় বছর ধরে পিয়ারুল ইসলাম আওয়াজ তুলবে হাড়োয়া বিধানসভার জন্য, এখানকার ছেলে মেয়েদের উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য একটা কলেজের দরকার, সে আওয়াজটা তুলবে। পিয়ারুল ইসলাম বিধানসভায় গিয়ে চুপ করে বসে থাকবে না। এই দেড় বছর টাইমে এখানকার জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই, শিক্ষা প্রতিষ্ঠান গুটি কয়েক থাকলেও এখানকার যে ছাত্রছাত্রী আছে তার অনুপাতে শিক্ষক নাই, সেই রেশিও যাতে মেনটেন করা হয়, নতুন যাতে শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হয়, তার জন্য আইনসভায় গিয়ে চিৎকার করবে, এ কাজ করবে। পিয়ারুল ইসলাম এই দেড় বছর সময় আপনারা যারা এখানে কৃষক আছেন, আমার আগে তো আপনাদের এলাকার যথেষ্ট পরিচিত আহমদ সাহেব কৃষকদের কথা অনেক বললেন। আজকে সত্যি দুর্ভাগ্যের বিষয়, কৃষকরা আত্মহত্যা করছে। আমি আপনাদের কৃষক সমাজের মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলবো, আত্মহত্যা আপনারা কেন করবেন? কেন আপনারা আত্মহত্যা করবেন? আপনাদের ফসল নষ্ট হয়ে গিয়েছে, ফসলের দাম পাচ্ছেন না, আত্মহত্যা করার কোনো জায়গা নাই। আমি এই বিষয়ে কিছু বক্তব্য দেবো, অসুবিধা হবে কারো? এখানে কৃষক কারা আছে একটু হাত তুলবেন? ওরে বাবা, তাহলে তো ওই ভোট ফোট ছেড়ে এটাই আমি বলি, হ্যাঁ, ভালো লাগলে দেবেন ইভিএম মেশিনের পাঁচ নম্বরে তেরো তারিখে, না লাগলে দেবেন না। কিন্তু আপনাদের একটু বলে যায়, আপনারা আপনারা অনুরোধ করছি আপনাদের কাছে, আত্মহত্যা এই চিন্তা ভাবনাটাই মাথায় আনবেন না। কারণ আমি আমার তথ্য বলছি না, জনগণ আমরা ভোটার, হিন্দু মুসলিম নয়, আমরা ভোটার, যে আবাস যোজনাটা প্রকৃতকে পাবে তার জন্য ভোট দেব। আমরা ভোটার, রিজার্ভেশন যাতে ঠিকঠাক হয়, টোয়েন্টি সেভেন পার্সেন্ট যেটা ওবিসি রিজার্ভেশন আছে কিভাবে পাবো তার জন্য ভোট দেব। আমরা ভোটার, আমাদের বাচ্চাদের মিড ডে মিল থেকে শুরু করে আমাদের একশো দিনের কাজ থেকে শুরু করে যে সমস্ত প্রকল্পগুলো আমাদের আছে ঠিকঠাক করে পাবো। আমরা ভোটার, কৃষকদের মাসিক গড়াই যাতে ডবল হয় তার জন্য যে লড়াইটা দেবে তাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আপনারা যারা এসেছিলেন আবারও আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। আপনাদের বলবো এখানে।